ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree G block পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা সম্পূর্ণ তেলের এক্সিও গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন,
পেপারস তো আপলোডেড,
একেবারে ফুল আপডেট আছে পেপারস এবং সম্পূর্ণ কিন্তু তেলে চালিত।
ফ্রন্ট সাইড।
এটা এটা সামনে পেছনে যা লাইট গ্লাস যা দেখতেছেন একেবারে গাড়ির সাথে স্টক, কোনো আপনার মানে চেঞ্জ করা হয় না এখনো জাপান থেকে আসার পরে।
জি,
এবং কালার হয়তো টুকটাক টাচ আপ করা হয়েছে, কিন্তু পুরো গাড়ির কালার অরিজিনাল আছে এবং টায়ার অ্যালোরিম অলমোস্ট ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, বডি কন্ডিশন
বডির কন্ডিশনে একটা টনটনা বডি, টানা বডি ভাইয়া, ইতিহাসের সেরা গাড়ি।
আপনার মতো, আপনার মতো নাকি?
হ্যাঁ,
ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আর এটা কিন্তু চাবিতে স্টার্ট।
চাবিতে স্টার্ট এবং সিট কভার নতুন নাকি ভাই?
জি, সিট কাভার একেবারে নতুন ভাই, ব্র্যান্ড নিউ সিট কভার.
একেবারে নতুন সিট কভার পাচ্ছেন। Toyota Axio সতেরো মডেল,
Axio সতেরোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশে এবং সম্পূর্ণ তেলে চালিত। একটু ব্যাকডালাটা আমি দেখাই, পেছনের গ্লাস লাইট অরিজিনাল আছে ভাইয়া, পেছনেরটা ওই দেখেন একেবারে অরিজিনাল, গ্যারান্টি সামনে পেছনের গ্লাস নিয়ে।
জি, ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়াল, অনেক স্পেস এবং অকটেন ভাই।
দেখছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ জি জি, এবং দেখেন এই সাইডটাও একেবারে টানা বডি, কোনো খোলা কাটা হিস্ট্রি নেই,
এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয়নি, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
নাই কোনো ইস্যু নাই ভাই, না।
কোনো ইস্যু নাই।
চাবিতে স্টার্ট,
চাবিতে স্টার্ট। ড্যাশবোর্ড ভাই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
ফ্রেশ, সুপার ফ্রেশ। জি
একটা রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাবে।
ইনশাল্লাহ, পুরোপুরি না পেলেও মোটামুটি পাবেন, কারণ দুই তিন বছর তো এটা তিন চার বছর হয়ে গেছে, যেহেতু পঁচিশ সাল এখন, আর তো নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা, জি জি জি, সিসি হচ্ছে পনেরোশো ভাই,
পনেরোশো V V T I E engine, আপডেট ইঞ্জিন।
update engine ভাই এটা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ
হ্যাঁ, একেবারে গাড়ির সাথে কোনো ঝামেলা নাই, এক টাকার কাজ নেই।
ভাই। দামটা কত চাচ্ছেন?
আমার এই গাড়িটার দাম চাচ্ছি একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।